আসসালামুয়ালাইকুম, হ্যালো গাইস, কনস্ট্রাকশনের কাজে আপনারা সঠিক নিয়মে ঢালাই বানানো এবং কয়টা খোয়া, কয়টা বালি, কয়টা সিলেকশন বালি, কতটুকু পানি পরিমাণ দিয়ে ঢালাই মিক্সার করা হয়, আমি আপনাদেরকে সঠিকভাবে বলি। আপনারা আমাদের এই চ্যানেলের সাথে থাকুন। আমি এখানে অনেকক্ষণ ছিলাম, দেখতে পারলাম ঢালাই দেওয়ার সময় 6টা খোয়া দিছে এবং 2টা বালি দিছে এবং 3টা সিলেকশন বালি। সঠিক পরিমাণ পানি দিয়ে অনেক সুন্দরভাবে ঢালাই বানানো হয়েছে। অন্য অন্য জায়গায় কিন্তু কেউ বেশি দিয়ে বানায়, কেউ কম দিয়ে বানায়। এখানে কিন্তু এই নিয়মে ঢালাই বানানো হচ্ছে। কিভাবে ক্রেন দিয়ে ছাদের উপরে ঢালাই ওঠানো হচ্ছে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদেরকে এই পর্যন্ত ভিডিও দেখাচ্ছি, আরও দেখবেন।